আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি যে শ্মশানে বসে কাজ করেন কোন নিয়মে করেন, আমাকে দয়া করে একটু বলবেন। তাই আমি আজকে আপনাদের মাঝে শ্মশান কীভাবে জাগাতে হয় এবং শ্মশানে কী কী দিতে হয় আপনাদের সেই বিষয়ে আমি কথা বলব। তবে দেখেন, যারা যারা মূলত কবিরাজি করেন বা যারা শিখতেছেন, এরা যদি আপনাদের সাহস থাকে শ্মশানে যাবেন, না থাকলে যাওয়ার দরকার নেই। তবে যারা শ্মশানে যাইয়ে কাজ করতে চান, আপনারা শুক্রবারের দিনকে আগরবাতি কিনবেন, মোমবাতি কিনবেন, গোলাপ জল কিনবেন এবং শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় নেবেন। নিয়ে আপনারা শনিবারের দিনকে সকালে শ্মশানে যাবেন, যাইয়ে আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন এবং গোলাপ জল ছিটিয়ে দিয়ে তারপরে ভোগ দিয়ে দেবেন। ভোগ দেওয়া শেষ হয়ে গেল। এইবার আপনারটা বলবেন যে যারা আছে শ্মশানে তাদের আপনি জাগাবেন। কীভাবে জাগাবেন? ডাকিনী যোগিনী তাল বেতাল কাল মহাকাল ভূত প্রেত পিশাচ শ্মশানবাসী তোমরা জাগো, আমি যে কাজে লাগাবো তোমরা সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের। ডাকিনী যোগিনী তাল বেতাল কাল মহাকাল ভূত প্রেত পিশাচ শ্মশানবাসী তোমরা জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো তোমরা সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের। আর একবার বলে দিচ্ছি, ডাকিনী যোগিনী তাল বেতাল কাল মহাকাল ভূত প্রেত পিশাচ শ্মশানবাসী তোমরা জাগো, আমি যে কাজে লাগাবো তোমরা সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের। কিন্তু আপনারা 21 বার বলবেন। 21 বার বলার পরে দেখবেন আপনার শ্মশান জাগ্রত হয়ে যাবে। তখন আপনার যা শ্মশানে দেখবেন যে শ্মশানটা কাঁপতেছে, শ্মশানে দেখবেন দোয়া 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 উঠেছে, শ্মশান কিন্তু জাগ্রত হয়ে গেছে। যদি আপনাদের সাহস থাকে তাহলে শ্মশান জাগাবেন, যদি না থাকে তাহলে আপনার জাগাবেন না। এবার শ্মশান জাগানোর পরে আপনাদের যে গুরুবিদ্যা আছে আপনারা তাই দিয়ে বশীকরণের কাজ করতে পারবেন, চালানি কাজ করতে পারবেন, উচ্চাটন করতে পারবেন, আপনাদের যেটা খুশি সেটা করতে পারবেন। কিন্তু আপনাদের কাজ করা শেষ হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু শ্মশানকে বন্ধ করে দিয়ে আসবেন। আপনি শ্মশান জাগালেন, জাগিয়ে গেল, আপনি যখন কাজ সেরে আসবেন তখন কিন্তু শ্মশানবাসীকে।